আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী এবং আমার নবপ্রত্যয় যুব সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল বৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নবপ্রত্যয় যুব সংগঠনের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ, এই প্রত্যয় ব্যক্ত করেই আমরা সুবর্ণচরে আমাদের সংগঠন নবপ্রত্যয় যুব সংগঠন থেকে আমরা ঈদকে ভাগাভাগি করার জন্যই গরিব দুঃখী মানুষের মাঝে আমরা ঈদ সামগ্রী বিতরণের মাধ্যমে আমরা আমাদের ঈদটাকে, আনন্দটাকে সবার মাঝে ভাগাভাগি করে নিচ্ছি। আমাদের সদস্যদের বিন্দুদেরকে নিয়ে ভাগাভাগি করে নিচ্ছি। এজন্য আমরা আসলে যুব সংগঠন, আমাদের এই সংগঠনটা আসলে এখানে যারা আছে স্বেচ্ছাসেবী সবাই ছাত্র এবং বেকার, প্রায় বেকার। তো এজন্য আমি বলবো, আমাদের সংগঠনের মাধ্যমে আপনারা যারা ধনবান ব্যক্তি আছেন, বিত্তশালী ব্যক্তিবৃন্দ আছেন, সবাই যদি একটু এগিয়ে আসেন, গরিব দুঃখী মানুষ মানুষের মাঝে ঈদটাকে একটু ভাগাভাগি করে নেন, তাহলে ঈদটা সবার মাঝে সুন্দর এবং যেই আনন্দ নিয়ে আসবে, যে আল্লাহ এবং আল্লাহ রাসুলের হাদিস এবং কোরআন মেনেই আমরা আমাদের ঈদটাকে গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষের মাঝে ভাগাভাগি করে নেব, এ প্রত্যয় ব্যক্ত করে আমাদের পথ চলা। এবং এর সাথে যদি আমাদের সাথে যদি যুক্ত হতে চান আমাদের ধনবান ব্যক্তি, বিত্তশালী ব্যক্তিবৃন্দ, সবাইকে আমাদের সংগঠন থেকে আপনাদেরকে আমন্ত্রণ এবং আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সালাম আলাইকুম।